হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অসংখ্য ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম আজকে শিং মাছ দু পেঁয়াজু করব। এটাকে অনেকে শিং মাছ ভুনাও বলে থাকে, আমি দু পেঁয়াজুই বলে থাকি। তাই আমি শিং মাছগুলোকে শিলপাটায় ঘষে নিয়েছি, এরপরে ভালোভাবে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। তোমরাও এভাবে ভালোভাবে ধুয়ে নিবে। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে, নিয়েছি কয়েকটি মরিচ ফালি করে আর একটি তেজপাতা। এদিকে নিয়েছি 2 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট, আর নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আমার এখানে 3টি শিং মাছ আছে, আমি মাথাগুলো নেইনি, ওই জন্য আমার স্পাইসি লাগবে। 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর নিয়েছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। আমি এখানে একটু ধনিয়া গুঁড়ো বেশি ব্যবহার করছি, এতে করে শিং মাছের ফ্লেভার সুন্দর আসবে। দেখতেই পেয়েছো আমি কিন্তু সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তোমরা নতুন আপুরা যারা ক্লিন করতে পারো না তারা শিলপাটায় ঘষে নিবে, দেখবে খুব সহজেই শিং মাছ ক্লিন হয়ে যাবে। এখানে পেঁয়াজ যে যে যতটুকু বেশিও করতে পারো কমও ব্যবহার করতে পারো। আমি একটু নিয়েছি পরিমাণ মতো, একদম বেশিও নেইনি একদম কমও নেইনি, ঠিক আছে। আর নিয়েছি টমেটো কেটে, এখানে আমার 2টি টমেটো আছে ছোট সাইজের। টমেটোও তোমার পরিমাণ মতো দিতে পারো, নাও দিতে পারো, ভুনার মধ্যে না দিলেও হয়, কিন্তু এখন শীত আছে, টমেটোর সিজন, খেতে ভালো লাগে তাই দিয়ে দিলাম। আমার আপু, তোমরা যারা আমার ভিডিও দেখা শুরু করেছো তারা লাইক দিয়ে দাও। আর এখানে নিয়েছি ভাজা জিরের গুঁড়ো, ঠিক আছে। যাদের কাছে আমার ভিডিওর একটা অংশও ভালো লেগে থাকে তারা লাইক দিয়ে দাও প্লিজ। যদি সম্ভব হয় তাহলে সবার কাছে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। এই তো তেল গরম হয়ে গিয়েছে, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, হালকা ভেজে নিব। এই পেঁয়াজ বেশি ভাজার দরকার নেই, তোমরাও আমার মতো করে এভাবে রান্না করে নিবে, তোমাদের শিং ভুনাও খুব মজাদার হয়ে যাবে।
আমি স্পাইসিগুলো দিয়েছি, আমার এখানে স্কিপ হয়েছে, তোমরা দেখে নাও। এভাবেই মশলাটাকে ভুনা করে নিতে। আমি সমস্ত স্পাইসি দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে, ক্ষমার দৃষ্টিতে দেখো। দিয়ে দিচ্ছি শিং মাছ। আর সব সময় আমি বলে থাকি, তোমরা যখন তরকারি রান্না করবে ভালোভাবে স্পাইসিগুলিকে কষিয়ে নিবে। যখন তেল বের হয়ে যাবে এরপরে তোমরা মাছ বা মাংস দাও, যেটাই দাও দিয়ে দিবে। আমার কিন্তু কষানো প্রায় শেষ। এখন নাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে দিব। যারা তোমরা শিং মাছ খেতে পছন্দ করো এভাবে রান্না করে নিবে। আমি তো ভীষণ পছন্দ করি, আলহামদুলিল্লাহ। আমি যেভাবে রান্না করেছি খুবই টেস্টি হয়েছিল। যারা আমার রান্না পছন্দ করো, আমার মতো রান্না করতে চেষ্টা করো, তারা কিন্তু কমেন্ট করে যাবে। আমার ভিডিও দেখার সাথে সাথেই কমেন্ট করে যেও। ঝোল দেওয়ার পরে বলক চলে, ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, এখন বলক চলে আসছে। আমি বেশ প্রায় 15-20 মিনিট পরে আসছি। আমি একটু জালটা কমিয়ে দিয়ে রান্না করেছি, ঠিক আছে। এখন মরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম টমেটো। এরপরে আবার ঢাকা দিয়ে রেখে দিব। বেশ অনেকক্ষণ পরে আসবো আবার। চলে আসলাম। আমার তরকারি কিন্তু প্রায়ই হয়ে গিয়েছে। বেশি ঝোলটাকে টানিয়ে নিব না, জিরা ফাঁকিটাকে দিয়ে চুলাটাকে বন্ধ করে দিব। ধনিয়া পাতাও অ্যাড করে দিয়েছি। আমি পরিমাণ একটু বেশি দিয়েছি ধনিয়া পাতাটা। এখনও যারা লাইক দেওনি প্লিজ লাইক দিয়ে দাও। তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, তোমরা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখে নিবে, টেনে টেনে দেখো না, কেটে কেটে দেখো না, প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটাকে দেখে নাও। আমার রান্না হয়ে গিয়েছে, চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এখন সার্ভিং ডিশে বেড়ে নিব, ঠিক আছে। আমি সবসময় রান্নার শেষে ডাইনিংয়ে নেওয়ার জন্য সার্ভিং ডিশে বেড়ে ফেলি। আজকের মতো ভিডিও শেষ করছি। সে পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।